শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আমার সকালের কাজটা শেষ, এই যে তারপরে স্নান টান কইরা পূজা দিতে আসলাম। বাসি কাজটা সারলাম, ঘর মোছা সব কিছুই, তারপরে স্নান টান কইরা আইসা পূজা দিতাছি। আর আজকে তো হইলো হনুমান জয়ন্তী, আর তাই একটু হালকা মতো আর কি পূজা টুজা করলাম। তারপর আজকে বিকালে আর কি ভাবছি একটু হনুমান মন্দিরে যাবো। সকালে তো আর হয় না বাচ্চা নিয়ে। সকালে তাড়াটা তোমরা জানোই অনেক বেশি আমাদের কাজ থাকে সকালবেলা, বাসি কাজ। আর তাই বাচ্চাদের নিয়ে আর বাইরনি হয়নি। আর শনিবার যেহেতু আমার বড় মেয়েরও স্কুল বন্ধ, তাই অনেকটা সুবিধা হয় আর কি শনিবারে কাজ টাজ সারতে। তো সকালে স্কুল থাকলে আর স্কুলের আরেকটা একটা ঝামেলা থাকে। আর আজকে শনিবার, তাই আজকে সব কাজটা সাইরা আগে পূজাটা দিয়া নিলাম। আর তারপরে আর কি বাকি কাজটা রান্না বাড়া সব কিছু করা হইব আর কি। তারপর এখন পূজা টুজা দিয়ে আমি একটু আমার বাকি কাজ টাজটা সারবো। তো তোমরা আমার সাথে থাকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। আর তারপর দেখো আমি পূজা টুজা সাইরা ছাদে গেছিলাম আর কি কাপড় আনতে। বৃষ্টির পর অনেক দিন পর একটু রোদ উঠছে। আর দেখো দূরের থেকে দেখা যেতেছে, মানে ওই যে অরেঞ্জ অরেঞ্জ নিয়ে সবাই আর কি বাইরেছে প্রসেশনে আর কি, ইসের হনুমান জয়ন্তীর, সেটাই তোমাদের দেখালাম আর কি। এখন খাওয়া দাওয়া শেষ বন্ধুরা দুপুরবেলার, আর বড় মেয়ের খাওয়া দাওয়া চলতেছে আস্তে আস্তে, জলদি খা। আর ছোট মেয়ে ওইদিকে নিজের ফ্রেন্ডের সাথে ব্যস্ত খেলতে। আর আমার খাওয়া দাওয়া শেষ, আর তো ভাবলাম এখন পর্দাগুলি যে আনছি ওটা একটু সেলাই করি। তো চলো তোমরা আমার সাথে থাকো, সেলাই টিলাই পর্দাগুলা লাগাই।
দেখো বন্ধুরা, আসনের একটা কাপড় হয়ে গেল। আর আসনের কাপড়ে একটু কুচি কুচি দিলে আর কি ভালো লাগে আর কি আসনের কাপড়গুলা। তো তাই দেখো একটু কুচি কুচি দিয়া বানাইলাম আর কি। তো আরও একটা বাকি আছে, তো চলো সেটা করে নিই। এখন বাজে হইলো বিকাল 4টা। তো দেখো বন্ধুরা, আমি রেডি। আর শাড়ি পরি নাই কেন কি অনেক বেশি ভিড় হয়, তোমাদের সাথে আমি শেয়ার করুমই মন্দিরের ভিডিওগুলো। তো অনেক বেশি ভিড় হয়, আর বাচ্চা নিয়ে তো জানো শাড়ি সামলানোটা মুশকিল, তাই আর কি একটা স্যুট পরে নিলাম।
তো বন্ধুরা রেডি, চলো মন্দিরে যাই। আর আজকে তো হনুমান জয়ন্তী, তাই ভাবলাম বাচ্চাদের একটু নিয়ে আসি মন্দির থেকে। আর বিকালে যাইতেছি, কেন কি সকাল দিকে যাওয়াটা হয় নাই আর কি বাচ্চারা। আর এর জন্য আজকে নিরামিষ খাওয়া, যে বিকালেই নিয়ে যাবো বাচ্চাদের। এমনি তো মন্দিরে পুরো ভিতরে ঢুকবো না, বাইরের থেকে আর কি একটু পূজা করে আসুম আর কি। আর এই যে, ওই সবাই রেডি, এই যে শুরু ওদের, তো ওরাও রেডি। তো চলো একটু যাই, মন্দির থেকে আসি গিয়ে।
যে ফাইনালি মন্দিরে আসলাম বন্ধুরা, দেখো কি সুন্দর মন্দিরটা সাজাইছে পূজার জন্য, হনুমান জয়ন্তীর জন্য অনেক সুন্দর সাজাইছে মন্দিরটা আর কি। আর মানুষের ভিড় দেখো, অনেক প্রচুর ভিড়, কেন মন্দিরটা বেশি একটা বড় না, তাই অনেক বেশি ভিড় হয়ে যায় আর কি। ঠেলাঠেলি মানুষের, কে আগে যাবো কে পরে যাবো, তাই মানুষ ঢুকতে অনেক প্রবলেম হয় ছোট জায়গা দেখা। আর মন্দিরটা অনেক সুন্দর করে ডেকোরেশন করছে, বহুত বেশি ভালো লাগছে যায়া। আর এইসব উৎসব পার্বণে একটু গেলে সত্যি ভালোই লাগে মনটা। আর এদিকে দেখো সবাই আর কি পূজাতে ব্যস্ত, সবাই সবাই ঢুকতেছে, সবাই পূজা করতেছে। আর আমি যতটুকু পারি নিজের ক্লিপগুলো নেওয়ার চেষ্টা করছি। আর এই যে নিজের একটু দেখাইলাম, এই যে আমার বড় মেয়ে আমার সাথেই, আর ছোট মেয়ে হাত ধরা ছিল। আর পিছন দিকে দেখতে পাচ্ছ ভিড়। আর এই দেখো অনেক বাইরের ছবিগুলো আর কি অনেক সুন্দর মন্দিরের। আর আমরা পূজা টুজা কইরা আর কি আইসা আর কি বাইরে দাঁড়াইছিলাম। আর তারপরে আমরা গেলাম গিয়ে আর কি, এই যে এই জায়গাটায় আর কি প্রসাদ খাওয়ানি হইতেছিল। আর অনেক বেশি ভিড় ছিল প্রচুর, আর তাই আর বেশি ভিডিও করা হয় নাই। আর আমার রাত্রে ঘরে আসতে আসতে প্রায় 8:45টার মতন হয়েছে, কারণ দুইটা মন্দিরে গেছিলাম তো। এই মন্দিরটার পরে এই যে দেখো এটা আরেকটা শ্রী হনুমানজির মন্দির, তো সেখানেও গেছিলাম। এই দেখো এখানে কীর্তন হইতেছে। আর তারপরে একটু ক্লিপ নিয়ে আমি ঘরে আয়া পড়ছি। তো তোমরা আমার ব্লগটা কিরকম লাগলো জানাইও, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, এইভাবে পাশে থাকো। আর জানি না কতটুকু দেখাইতে পারলাম, তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমারে জানাইও।